প্ল্যাটফর্ম 5-এর ভিড়ে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে যায়। কেউ দৌড়ে চলে কাজে, কেউ বা ক্লান্ত পায়ে বাড়ি ফেরে। অথচ ভিড়ের মাঝখানে একজন মানুষকে কেউই যেন দেখে না। সবাই তার পাশ দিয়ে হেঁটে যায়, যেন সে এই শহরের নয়, কেবল রেল স্টেশনের এক পুরনো ছায়া। ছেঁড়া জামা, ধুলোমাখা মুখ আর বাড়ানো হাত, তার পরিচয় একটা শব্দেই আটকে গেছে, সেটা হচ্ছে ভিখারি। কিন্তু সবাই জানত না, এই অদৃশ্য মানুষটাই একদিন হয়ে উঠবে শহরের সবচেয়ে আশ্চর্য এক গল্পের নায়ক। এক অপরিচিত মানুষের একটি প্রশ্ন আর একগুচ্ছ বুনো ফুল বদলে দেবে তার পুরো জীবন। গল্পটা ঠিক এখান থেকেই শুরু। রেল স্টেশনের গরম ধুলো, ট্রেনের শব্দ, মানুষের তাড়া, এই তিনের মাঝেই তার জীবন আটকে ছিল। সে প্রতিদিন একই জায়গায় বসত, একইভাবে হাত বাড়াত, একইভাবে বাঁচত মানুষের করুণায়। একদিন সকালে ট্রেন এসে থামল। থামতেই নামলেন একজন লম্বা, পরিপাটি পোশাক পরা ব্যক্তি। চলনে এমন আত্মবিশ্বাস যেন পৃথিবী তার ইশারায় ঘোরে। ভিখারি বলল, আজ বুঝি ভাগ্য ভালো, লোকটা ধনী দেখাচ্ছে, বড় কিছু দিতে পারবে। সে এগিয়ে গিয়ে হাত বাড়াল, সাহেব, একটু সাহায্য করবেন? লোকটি থামল, হাসল না, রাগীও নয়, একটু শান্ত, স্থির চোখে তাকাল। তারপর বলল, বলুন তো, আপনি কখনো কাউকে কিছু দিয়েছেন? প্রশ্নটা ভিখারির বুকের ভেতর ঝড়ো হাওয়ার মতো সজোরে ধাক্কা দিল এবং বলল, সাহেব, আমি তো ভিখারি, আমার তো দেওয়ার মতো কিছু নেই। তখন লোকটি হালকা হাসল, যদি দিতে না পারেন, তাহলে চাইবেন কেন? জীবন হলো বিনিময়ের খেলা। আমি ব্যবসায়ী, বিনা বিনিময়ে কিছুই দেই না। আপনি আমাকে কিছু দিন, আমি আপনাকে কিছু দেব। এ কথা বলেই সে ঘুরে দাঁড়াল। ট্রেনের গর্জনে মিলিয়ে গেল মানুষের মতোই। ভিখারি বহুক্ষণ স্থির হয়ে বসে রইল। মানুষের ভিড় তার পাশ দিয়ে বয়ে গেল, কিন্তু তার মাথায় কেবল একটি কথাই ঘুরে বেড়াল, আমি কি দিতে পারি? দিন যেতে লাগল, তার ক্ষুধা বাড়ল, কিন্তু শব্দের মতো বাজতে লাগল সেই একই প্রশ্ন। একদিন রেল লাইনের পাশে বসে থাকতে থাকতে হঠাৎ তার চোখে পড়ল কিছু বুনো ফুল। সূর্যের আলোয় তারা ঝিলমিল করছিল। কোনো দাম নেই, কোনো দাবি নেই, শুধু সৌন্দর্য। তার মনে হাওয়ার মতো হালকা একটা ভাবনা জাগল, টাকা নেই, কিন্তু সৌন্দর্য তো আছে। আমি না দিতে পারলেও প্রকৃতি তো পারে। পরদিন সকালে সে কিছু তাজা ফুল হাতে নিল। যেই তাকে টাকা দিল, সে এগিয়ে দিল একটি ছোট ফুল। মানুষ প্রথমে থমকে গেল, তারপর তার মুখে ফুটল এক অদ্ভুত হাসি। কেউ কানে গুজল, কেউ ব্যাগে রাখল। আর যা ঘটল, সে তা নিজেই বিশ্বাস করতে পারল না।
মানুষ তাকে এখন বেশি টাকা দিচ্ছে, অনেক বেশি। এই প্ল্যাটফর্মে তার নতুন নাম ছড়িয়ে গেল, ফুল দেওয়া ভিখারি। কিন্তু ফুল না থাকলে টাকা ফিরেও না। কিন্তু সে জানত না, তার গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় এখনো বাকি। কয়েক সপ্তাহ পর, ব্যস্ত এক সকালে, ভিড় চিরে আবার দেখা গেল সেই লম্বা ব্যবসায়ী। ভিখারি এক দেখাতেই লোকটিকে চিনে ফেলল এবং সে ছুটে গেল। সাহেব, আজ আমি আপনাকে কিছু দিতে পারি। নিন একটি ফুল। ব্যবসায়ী ফুলটা নিল, একটা নোট বের করে দিল তার হাতে। তারপর হাসল, দেখেছ, তুমিও এখন ব্যবসা করছো, যেমন আমি করি। এই কথাগুলো তার হৃদয়ে আগুনের মতো জ্বলে উঠল। ব্যবসায়ী? আমি? এই একটি কথাই তাকে বদলে দিল ভিতর থেকে। 6 মাস পর একই স্টেশনে দুজন পরিপাটি পোশাক পরা মানুষ মুখোমুখি হলো। একজন বলল, আমাকে চিনতে পারছেন? আরেকজন অনেক ভেবেচিন্তে বলল, মনে হয় না। প্রথমজন হাসল এবং বলল, আমাকে চেনা উচিত। একবার যখন আপনি আমাকে কিছু দেননি, আরেকবার যখন আপনি আমার কাছ থেকে একটি ফুল কিনেছিলেন। তার কথা শুনে ব্যবসায়ী অবাক, আপনি কি সেই ভিখারি? তখন লোকটি মাথা নাড়ল, না, আজ আমি এই শহরের কয়েকটা ফুলের দোকানের মালিক। আরও একটা চালু করতে যাচ্ছি। আপনিই আমাকে শিখিয়েছিলেন, জীবনে পেতে হলে আগে দিতে জানতে হয়। ব্যবসায়ী চুপ করে গেল, কারণ একজন ভিখারি আজ তার থেকেও বেশি ধনী, অন্তত মানসিকভাবে। সে কখনো ভিখারি ছিল না, তার চোখ কেবল দেখেনি নিজের মূল্য। একটি প্রশ্ন, একটি ফুল আর একটু সাহস তাকে বদলে দিয়েছে। পৃথিবী পাল্টায়নি, সে নিজেই বদলে গিয়েছে। আপনার হাতেও আছে কোনো না কোনো ফুল, একটি প্রতিভা, একটি সৎ কাজ, একটি দয়া, যা শুধু অন্যকে নয়, আপনাকেও বদলে দিতে পারে। যদি গল্পটি আপনার মনে কোনো ছাপ ফেলে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করে অন্যদের অনুপ্রেরণা দিন। আর এমন আরও গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।